ফ্রেন্ডের বিয়ে আর আমরা ইউনিক কিছু দিব না তা কি করে হয়? আনকমন কিছু দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে টেডি বিয়ার থেকে শুরু করে পিচপট পর্যন্ত আরো বিভিন্ন জিনিসপত্র দিয়ে বানিয়ে নিলাম এত বড় একটা গিফট বক্স, যা আমাদেরকে নিতে হয়েছিল কিছুটা এইভাবে। ঠিক কি কি দিয়েছিলাম তা দেখতে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে আমাদের দরকার হবে একটি কার্টুন, যেই কার্টুন দিয়ে আমরা বড় একটি গিফট বক্স তৈরি করব। তাই কার্টুনের জন্য আমরা রওনা হলাম শরীয়তপুরের উদ্দেশ্যে। কিছু সময় পর আমরা চলে গেলাম শরীয়তপুর চৌরাঙ্গির মোড় এবং এখান থেকেই আমরা নিব সেই বাক্সটি। দোকানে আসার পর এই কার্টুনটি দেখতে ভালো ও সাইজে বড় ছিল, তাই এই কার্টুনটি নিয়ে নিলাম। কার্টুনটিকে বাইক দিয়ে আনতে কিছুটা সমস্যাই হয়েছিল, তারপরও কার্টুনটিকে বাইক দিয়ে নিয়ে আসলাম আমাদের বাজার অবধি। অবশেষে বাজারে এসে পৌঁছালাম এবং চলে গেলাম এই দোকানে। কার্টুনটি যেহেতু বড়ই ছিল তাই আমাদের অনেক কিছু কিনতে হয়েছে কার্টুনটিকে ভরার জন্য। যাই হোক, ভিতরে ঢুকে আমি একটি মিডিয়াম সাইজের কলস নিয়ে আসলাম, সাথে এই জগটাকেও নিলাম। স্টিলের পাতিল, র্যাক, বল সহ আরো যা যা কিনলাম তা আপনারা প্যাকিং এর সময় দেখতে পারবেন। এরপর উপরের এগুলো মেবি স্যুপ সেট, আমি শিওর জানি না এগুলো কি। এগুলোর সাথে আরো ছিল দুটো টেডি বিয়ার, বাচ্চাদের খেলার ফুটবল, চিপস ও ফিটার এবং বিভিন্ন ধরনের সামগ্রী। যাই হোক, সবকিছু একত্র করে এগুলোকে ভ্যানে করে নিয়ে গেলাম বাসায় র্যাপিং করার জন্য। এত কিছুর সাথে আরো ছিল একটি শাড়ি, যেটা বক্সের উপর আলাদা করে র্যাপিং করে লাগানো হয়েছিল। বাসায় এনে এগুলোকে এখানে রাখলাম এবং এখন পালা এগুলোকে বক্স করার। এখন একটা একটা করে এগুলোকে বক্সের ভিতর রাখা হচ্ছে, এমনভাবে সাজানো হচ্ছে যাতে বক্সটি সবকিছু ধারণ করতে পারে। কাপড় রাখার র্যাক থেকে শুরু করে ট্যাডি পর্যন্ত সবকিছু রাখা যখন শেষ হয়ে গিয়েছে, তখন আমি চলে গেলাম আমার বাসায় গোসল করে রেডি হওয়ার জন্য। এসে দেখি র্যাপিং করা কমপ্লিট হয়ে গিয়েছে এবং শুধু উপরের বক্সটা লাগানো বাকি ছিল। এরপর সেটাও লাগানো শেষ হলো। এত বড় বক্স তো আর হাতে নেওয়া সম্ভব নয়, তাই একটি ভ্যান ডেকে ভ্যানে করে নিয়ে গেলাম বক্সটিকে। আমরা তিনজন রওনা হলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে বাইক দিয়ে, আর ওরা গিফটটিকে নিয়ে আসতেছিল। কিছু সময় পর আমরা গিফটটিকে নিয়ে পৌঁছে গেলাম বিয়ে বাড়ির গেটে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে।